নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। রেগুলারে চিকেন কষা বা চিকেনের ঝোল খেয়ে যদি একঘেয়ে লাগে, এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন, চিকেন কোফতা কারি, যেটা খেতে হয় অপূর্ব আর খুব সহজেই কিন্তু বাড়িতে বানিয়ে নেওয়া যায়। তার জন্য আমি প্রথমে এখানে তিনশো গ্রাম বোনলেস চিকেন নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর নিয়েছি কিছুটা ব্রেড ক্রামস চিকেনের কোফতাটাকে বাইন্ডিংস আনার জন্য। প্রথমে আমি চিকেনটা মিক্সিং জারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। আমি চিকেনটা আর মশলাটা আলাদা পেস্ট করেছি, মানে চিকেনের সঙ্গে যে মশলাগুলো মাখবো, আপনারা চাইলে একসাথেও করতে পারেন। চিকেনটা ব্লেন্ড হয়ে গেছে। এবার একটা মশলা করব চিকেনের সাথে মাখার জন্য। ন থেকে দশটা নিয়েছি রসুন, হাফ ইঞ্চি আদা, কাঁচা লঙ্কা নিয়েছি তিনটে, ধনেপাতা নিয়েছি ফ্রেশ, আর একটা বড় পেঁয়াজ। এটা আমি স্মুথ একটা ব্লেন্ড করে নিলাম। নিয়ে চিকেনের মধ্যে এই মশলা একটু জল দিয়ে ব্লেন্ড করবেন। চিকেনের মধ্যে এই মশলাটা দিয়ে আরও কিছু মশলা দেবো। তার মধ্যে একটা হাফ লেবু জুস দিয়ে দিলাম, দিলাম হচ্ছে স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, আর একটা ডিম দিয়েছি। দিয়ে ব্রেড ক্রামসের হাফ দিয়ে প্রথমে মাখবো। যদি মনে হচ্ছে যে নরম আছে তাহলে পুরো ব্রেড ক্রামসটা দিয়ে দেবেন। আমার তাতেও ব্যাটারটা একটু নরম ছিল বলে আমি তিন চামচ মতো, ছোটো চামচে তিন চামচ ময়দা দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দিয়ে খুব সুন্দরভাবে এটাকে মেখে নিতে হবে। নতুন বন্ধু যারা আমার এই ছোটো চ্যানেলে নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিগুলো যদি সামান্য হলেও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে চ্যানেলে যখন নতুন নতুন রেসিপি আপডেট করা হবে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আমার এটা মাখা হয়ে গেছে বা হাতে তেল মেখে এটা গোল গোল করে আমি কোফতা শেপ দিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে প্রত্যেকটা কোফতা আমি শেপ করে নেবো, আপনাদের দেখিয়ে দিলাম। তারপরে কড়াইতে তেল দিয়ে দেবো কোফতা ভাজার জন্য। তেল দিয়ে প্রত্যেকটা কোফতা একটা একটা দিয়ে আমি দুটো ব্যাচে ভেজেছি, লালচে লালচে করে আমাকে ভেজে একটা বাটির মধ্যে তুলে নিতে হবে। ফেসবুকের বন্ধু যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আমার রেসিপিটি যদি সামান্য হলেও ভালো লেগে থাকে, আরও নতুন নতুন রেসিপির আপডেট পেতে পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। কোফতাগুলো ভাজা হয়ে গেছে, কিছুটা তেল তুলে নিয়ে সেই তেলের মধ্যে গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ফোড়ন দিয়ে পাঁচ থেকে ছ সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে সেটাও কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে দু চামচ মতো আদা রসুন পেস্ট দেবো। দিয়ে এটাকেও আমাকে একটু মিশিয়ে নিতে হবে কয়েক সেকেন্ড। তারপরে দিয়ে দেবো আমি হচ্ছে চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কা দেওয়ার পর কিছু গুঁড়ো মশলা দেবো, এক চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন দিলাম স্বাদ অনুযায়ী, হাফ চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো আর এক চামচ দিচ্ছি কাশ্মীর লঙ্কার গুঁড়ো।
দিয়ে আমাকে মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে, যাতে মশলা থেকে আর আদা রসুন পেঁয়াজের থেকে যেন কাঁচা গন্ধ যাতে চলে যায়। তারপরে একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দেবো। সেটা দিয়েও খুব ভালো মতো কষিয়ে নিতে হবে এটা আমাকে, যাতে টমেটোর কাঁচা গন্ধটাও চলে যায়। এরপরে আমি এখানে একটা আলু দিয়েছি, যেহেতু আমি ঘরোয়া পদ্ধতিতে করছি তাই আমি আলু দিলাম। আপনারা যদি কোনো অনুষ্ঠানে করেন বা যদি রেস্টুরেন্ট স্টাইলে করতে চান তাহলে আলুটা স্কিপ করতে পারেন। আলুটা দিয়েও খুব ভালো মতো এটা আমাকে কষিয়ে নিতে হবে। অবশ্যই আলুটা আগে থেকে একটু ভেজে নেবেন। যখন দেখবো আলু কষে গেছে, খুব সুন্দর তেল ছাড়তে শুরু করেছে, এর মধ্যে আমি সমস্ত স্বাদকে ব্যালেন্স করতে দিয়ে দেবো সামান্য চিনি আর হাফ ইঞ্চি দেবো গরম মশলা গুঁড়ো। দিয়ে এটাকে আরও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দু চামচ মতো টক দই আমি ভালো মতো ফেটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে সেটাও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মিনিট তিনেক মতো এটাকে ঢেকে রেখেছিলাম, যাতে সমস্ত কিছু খুব ভালো মতো সেদ্ধ হয়, মজে যায়। দেখুন খুব সুন্দর একটা রং বেরিয়ে এসেছে, তেলও পুরো ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দেবো গরম জল। আমি এই বাটি দেড় বাটি মতো দিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দেবেন। দিয়ে কিছুক্ষণ ফুটে গেলে সমস্ত কোফতা দিয়ে আমাকে সাত থেকে আট মিনিট ঢেকে রাখতে হবে। দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম গোটা, ওটা চিরিনি। সাত থেকে আট মিনিট পর দেখুন খুব সুন্দরভাবে এটা ফুটে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ মতো ঘি। ঘি দিয়ে বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, আমার রেডি হয়ে যাবে এটা।
দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম পরিবেশন করব। পরোটা, লাচ্ছা পরোটা নানের সাথে যেমন খেতে দুর্দান্ত লাগে, ভাত বা গরম গরম রুটির সাথেও মন্দ লাগে না। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবেন, আপনাদের কমেন্টে অনেক উৎসাহিত হই। তাহলে চলুন ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।